হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার শ্রাবণ মাসের শুক্লপক্ষে শ্রী শ্রী পবিত্রারোপিনী একাদশী। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত মাহাত্ম্যের মাধ্যমে আমরা জানতে পারবো যে একজন অপুত্রক ব্যক্তি, মানে যার পুত্র সন্তান নেই, তিনি কিভাবে পুত্র সন্তান লাভ করতে পারে। আর যাদের সন্তান সন্ততির প্রয়োজন নেই, তারা এই একাদশী ব্রত পালন করে ভগবানের সন্তুষ্টি লাভ করতে পারবেন। শুধু এই একাদশী ব্রতই নয়, প্রত্যেকটি একাদশী যত্ন সহকারে পালন করা উচিত। আমাদের কার কোন কোন পাপ আছে সেটা আমরা জানি না, তাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করতে হয় যে আমাদের পূর্বজন্মের বা এই জন্মের যত পাপ আছে সেগুলো যেন ভগবানের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে এবং আমরা যেন নিম্নজনিপ্রাপ্ত না হই এবং যেন ভক্তি লাভ করতে পারি, ভগবানের সেবা করতে পারি। ভক্তদের এই প্রার্থনা করা উচিত এবং বিভিন্ন ব্রত পালন করা উচিত। তো চলুন আজকে দুই হাজার পঁচিশ সালের পবিত্রারোপিনী একাদশীর সময়সূচি জেনে নেই। পঞ্জিকার সময়সূচি অনুযায়ী পবিত্রারোপিনী একাদশী পালন করা হবে পাঁচই আগস্ট উনিশে শ্রাবণ মঙ্গলবার। পবিত্রারোপিনী একাদশী আরম্ভ হবে চার আগস্ট আঠারোই শ্রাবণ সোমবার সকাল দশটা ছত্রিশ মিনিট থেকে এবং একাদশী থাকবে পাঁচই আগস্ট উনিশে শ্রাবণ মঙ্গলবার বেলা বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। তাই একাদশী পালন করতে হবে পাঁচই আগস্ট উনিশে শ্রাবণ মঙ্গলবার। পারণের সময় থাকবে ছয়ই আগস্ট বিশে শ্রাবণ বুধবার সকাল পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা বত্রিশ মিনিটের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এরকম তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আগামীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সকলের মঙ্গল কামনায় আজকে এ পর্যন্তই।